ফেনীতে মায়ের সাথে রাগ করে চিঠি লিখে উধাও নবম শ্রেণীর শিক্ষার্থী। মেয়েটির নাম মিম, তাসনিয়া বিনতে মিম। মেয়েটি ফেনী সেন্ট্রাল হাই স্কুলের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী। মায়ের সাথে রাগ করে বের হয়ে গেছে চিঠি লিখে। চিঠিতে উল্লেখ করে, আমাকে খুঁজতে হবে না আম্মু, তুমি খুঁজে পাবে না। আমি তোমার জন্য কালসাপ হয়ে তো থাকতে চাইনি। তোমার অত্যাচার আর নির্যাতনকারীর ঘরে থাকার কোনো অধিকার নেই। তবে আমি জানি না আমি কবে তোমাকে অত্যাচার করেছি। তোমাকে কেনই বা আমি মারতে যাব বলো? জানি আমি খুব খারাপ, তবে মায়ের গায়ে হাত তোলার মতো খারাপ হইনি। তুমি জানো আমার ডাক্তার হওয়ার ইচ্ছা তোমার জন্য, তোমাকে যেন সুখে রাখতে পারি সেই জন্য। আমি সব সময় চাইতাম তোমার সাথে তর্ক না করতে। কেউ যদি স্ক্রিনে দেখা মেয়েটিকে কোথাও পান, তাহলে দয়া করে কমেন্ট বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।